To you. Happy birthday to you. Happy birthday, dear Joy.
অবশেষে প্রকাশ করা হয়েছে আব্রাহাম খান জয়ের কেক কেটে আনন্দ করার সেই মুহূর্তটি। প্রতিশ্রুতি ভেঙে এই প্রথমবারের মতো ফের জয়ের জন্মদিন পালন করলেন অপু বিশ্বাস। কেক কাটার আনন্দঘন সেই মুহূর্তের খানিকটা অংশই প্রকাশ্যে তুলেছেন অপু বিশ্বাস। কিন্তু সেখানে শাকিবের উপস্থিতি ছিল কি? অর্থাৎ অপু বিশ্বাসের সেই চমক হিসেবে শাকিবকে নতুন করে পরিচয় করানো হলো কিনা, সেই প্রশ্নটাই এখন নেটিজেনদের। গতকাল রাত বারোটায় শাকিব খান তার বড় ছেলে আব্রাহাম খান জয়কে জন্মদিনের উইশ করেছেন। বাবা ছেলের সেই মধুর সম্পর্ক এখনও যে একই রকম রয়েছে তা আর বুঝতে বাকি নেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের। এরপরে গতকাল রাতে আব্রাহাম খান জয়কে নিয়ে কেক কাটার সেই আনন্দঘন মুহূর্তটি শেয়ার করেন অপু বিশ্বাস। কিন্তু আফসোসের সাথেই বলতে হচ্ছে, মা ছেলের এই আনন্দঘন মুহূর্তে দেখা মেলেনি শাকিব খানের। সরাসরি বলতে গেলে জয়ের জন্মদিনে শাকিব খান উপস্থিত ছিলেন কিনা সে বিষয়টি পুরোপুরি অনিশ্চিত। কেননা অপু বিশ্বাসের ধারণকৃত সেই ভিডিওতে শাকিবকে দেখা যায়নি। ক্যামেরার বাইরে তিনি ছিলেন কিনা তা একেবারেই অনিশ্চিত। তবে শাকিবের বিষয়টি না হয় বাদই দিলাম, শাকিবের পরিবারের কাউকে দেখা যায়নি জয়ের জন্মদিনে। দাদা দাদি কিংবা ফুফাতো ভাই বোন এদের কাউকে দেখা যায়নি অপু বিশ্বাসের প্রকাশিত ভিডিওতে। যেহেতু দীর্ঘ সময় পেরিয়ে জয়ের জন্মদিন পালন করা হয়েছে, সেক্ষেত্রে শাকিবের পরিবারের কাছেও এই বিষয়টি নিশ্চয়ই আনন্দিত হবার কথা। অপু বিশ্বাসের সাথে তাদের সম্পর্ক থাক বা না থাক, আব্রাহাম খান জয় তো তাদেরই নাতি। সেক্ষেত্রে জয়ের জন্মদিনে শাকিবের পুরো পরিবারের অনুপস্থিতি সত্যি সন্দেহজনক। অর্থাৎ শাকিবের পরিবারের সাথে অপু বিশ্বাসের সুসম্পর্ক রয়েছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন।